মেজর মারলি, পিলখানা শাপলা চত্বর হুজুররা মারলি, ছাত্ররা গণহত্যা করলি। তোর মিডিয়া কই ছিল রে মোদি? তোর ভারতের মিডিয়া কই ছিল এই সময়? তোর ভারতের মিডিয়া কই ছিল? এই 16 বছর ভারতের মিডিয়া কই ছিল? 16 বছর ভারতের কি মিডিয়া ছিল না? তাহলে ওই সময় মিডিয়া কেন দেখাইলি না? হাসিনা যাওয়ার পরে তুই মিডিয়া দেখাইতাছ, বাংলাদেশে এমন মরে আছে, হেমন মরে আছে, হেন হইতাছে, হেন হইতাছে, তেন হইতাছে। এটা বাংলাদেশটা বিশ্বর কাছে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য। তা হতে আমি দিমু না মোদি। বাংলাদেশের মানুষ 16 বছরে গুম হইতে, খুন হইতে, আয়নাঘর যাইতে, মরতে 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 শুধু অত্যাচার হইতে বাংলার মানুষ লোহার মতো ইস্পাত হয়ে গেছে গা, ইস্পাত হয়ে গেছে। আমরা আর দমায় রাখতে পারবি না মোদি। যতই হুমকি ধুমকি দাও, লাভ হবে না। এই বাংলার মাটিতে আর হুমকি ধুমকি বইবা না। তুমি মোদি যতই কও, এম মারতাছি, তেন মারতাছি, তেন মারতাছি, আমরা পরোয়া করি না। আমরা হইতে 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 অনেক ইস্পাত হয়ে গেছি গা, আর পরোয়া করি না মোদি। তুমি যাই হুমকি দাও, ধুমকি দাও, লাভ হবে না। বাংলার মানুষ 16 বছর তুমি যা অত্যাচার করছো, এই অত্যাচারে মানুষ অক্ষর নিকৃষ্ট হয়ে গেছে গা। তাই তোমাদের কোনো আর রাস্তা নাই। ভারতের আগ্রাসন চলবে না। ঢাকা না দিল্লি, ওই ঢাকা না দিল্লি, ঢাকা, ঢাকা। এই গোলামি না আজাদি, আজাদি, আজাদি। ভারতের আগ্রাসন চলবে না বাংলা। ঢাকা না দিল্লি, ঢাকা, ঢাকা। গোলামি না আজাদি, আজাদি, আজাদি। ভারতের আগ্রাসন এই বাংলার মাটিতে চলবে না, আমরা চলতে দিব না। রবিবার স্বাধীন করছি, এন তেন কথা না, তুমি কিচ্ছু করতে পারবে না মোদি। আমরা অন ইস্পাত, ইস্পাত, ইস্পাত হয়ে গেছি, লোহার মতো শক্ত হয়ে গেছি। আমরা 18 কোটি মানুষ, 1800 কোটি মানুষের মতো শক্তি পেয়ে যাবো গা। কারণ কি, আমরা আর দুর্বল আর হইতাম না। তুমি যাই হুমকি দাও, কোনো লাভ হবে না। বাংলার মানুষকে তুমি দমায় রাখতে পারবে না। তুমি চাইছো বাংলাদেশটা ছিন্ন ভিন্ন কইরা আটলান্টিক সাগরের মতো, মানে তুমি ইয়ে করতা পারবা না। আমরা আর সহ্য করতাম না। কারণ কি, 16 বছর আমরা রে কোনো ভোট দিতে পারছি না, কেন্দ্র যায় ভোট দিতে পারছি না। কেন্দ্র আমরা গেছি, গিয়া ভোট দিছি না, গেলে তো বুড়ো হয়ে গেছে গা। ওই চুরের ঘর চুররা, ডাকাতের ঘর ডাকাতরা, ওই কুত্তার ঘর কুত্তার লিগরা। আপনি কথা আমার একটাই যে আপনারা যখন হুন্ডার মুন্ডার লিয়ে কেন্দ্রে গেছেন, আমরা রিক্সা লিয়ে পিছনে লেগেছি, রিক্সা লিয়ে পিছনে লেগেছি কেন্দ্রের মাঝে, বুড়ার বুড়ি লিয়ে গেছি, কেউ কয়, "এ বুড়ি আছে, বুড়া বুড়ি কইতেছে, বাবা, কেমনে বুড়ি আপনি কেমনে উঠে কথা? ও তোমরা বুঝতো না।" হেরা বলে বুঝতো না, হেরা বুঝে, হেরা বুঝে না। হেরা বুঝে, হেরা বুঝে।
না, ভোট বলে 40 বছরে মরা লোকের ভোট কেমন হইল? 30 বছরে মরা লোকের ভোট কেমন দিলি? আমি হাসিনা 2041 সাল পর্যন্ত বাংলা হবে। কি কথার কথা? জনগণের খবর নাই, জনগণের ভোটের খবর নাই, কিচ্ছু নাই। খালি মোদির কথায় কয়, আমি 2041 সাল পর্যন্ত বাংলা হবে। 16 বছর তাই স্যার, 2041 সাল পর্যন্ত। আবার কেমন বেড়ে চিন্তা করো, আমার আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইছে, আর হি আমার আল্লাহ বানাইছে ইব্রাহিম নবীর জাতির পিতা, আর হি বিড়ি একটা বিড়ি হইয়া, একটা বিড়ি হইয়া হি বাপরে লাগছে কি? কি লাগছে?
জাতির পিতা।
জাতির পিতা হি বাপের নাকি? আর বাবা রে বাবা, বাবা রে বাবা, আমার আল্লাহ লোক টুকুনা দিছে। একবার চিন্তা করছে না যে আমার আল্লাহ আছে। সারে বিশ্ব, সাত আসমান, সাত জমিন, নদী নালা, আটলান্টিক মহাসাগর, যে মহাসাগর মানুষ আজ পর্যন্ত কোনো কুল কিনার পাইছে না।
লাইক দেওয়ার কথা বলেন, লাইক শেয়ার করতে বলেন, সাবস্ক্রাইব করতে বলেন দর্শককে।
আটলান্টিক মহাসাগরের কুল কিনার আমেরিকা বড় বড় বৈজ্ঞানিক ওই, হ্যাঁ, ওই পাইছে না কুল কিনার। আমার আল্লাহ ছাড়া কেউ দেখতে পারছে না আটলান্টিক মহাসাগর কুল কিনার। আর হি বেড়া লাগছে ইব্রাহিম নবীর জাতির পিতা, আর হি বাবের লাগছে হি জাতির পিতা, একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওরে বাবা রে, আপনি রে, ও আল্লাহ রে, আল্লাহ বরদাস্ত করছে না। আমার আল্লাহ কইছে তোর বিচার একদিন একদিন করবো। আমার আল্লাহ যে আছে, আমার আল্লাহ, আল্লাহ লোক ঠিকানা দিছে, এদিকে আল্লাহ, এই যে, আরে এমনি, এমনি কিছু করছে, হালিউ, হালিউ কি করছে? আমার আল্লাহ যে আছে, এটা বিশ্বাস করতে হবে। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলি, আপনারা গাড়ি ঘোড়া।